আসসালামু আলাইকুম। দৈনন্দিন জীবনে বাথরুম, ওয়াশরুম এবং টয়লেট এই শব্দগুলোর ব্যবহার আমরা প্রায়শই করে থাকি। বেশিরভাগ সময় এই আলাদা আলাদা শব্দগুলো একই জায়গার জন্য ব্যবহার করা হয়। বাথরুম, ওয়াশরুম এবং টয়লেট এই শব্দগুলির ব্যবহার এক জায়গার জন্য করা হলেও এই শব্দগুলোর আলাদা আলাদা অর্থ রয়েছে। এই তিনটি শব্দের অর্থগুলো আপনি কি জানেন? অবাক করার মতো হলেও অনেক শিক্ষিত মানুষ এই তিনটি শব্দের পার্থক্য জানেন না। সকলের জানা উচিত কোন জায়গাকে বলে ওয়াশরুম আর কোন জায়গাকে বলে বাথরুম এবং কোন জায়গাকে বলে টয়লেট। আসুন জেনে নেওয়া যাক এই শব্দগুলোর অর্থ। বাথরুম খুব কমন একটা শব্দ যা প্রতিটি বাড়িতে থাকে, যেখানে গোসল করার বন্দোবস্ত থাকে এবং টয়লেট সিট থাকে। কিন্তু সবসময় সকলের বাড়ির বাথরুমে যে টয়লেট সিট থাকবে তেমনটাও নয়, অনেক বাড়িতে টয়লেট সিট আলাদা থাকে। ওয়াশরুম হলো সেই জায়গা যেখানে টয়লেট সিট থাকে এবং বেসিন থাকে। ওয়াশরুমে যেখানে গোসল করার জায়গা বা আলাদা করে জামাকাপড় বদলের জায়গা থাকে না। আর টয়লেট হলো সেই জায়গা যেখানে শুধু প্রস্রাব এবং মলত্যাগ করা যায়, আলাদা করে হাত ধোয়ার জায়গাও থাকে না। এই তিন শব্দের অর্থ জেনে ব্যবহার করা ভালো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কোন বিষয় সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানান। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।